এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই আমরা চলে আসছি, কাকা ধরেন, চলে আসছি অলরেডি ভিডিও করতে, মানে ভিডিও বানাইতে, গানের শুট হবে। এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই আমার কাকা, কাকা হাই বলে দেন।
হাই।
হ্যাঁ, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সবাই বেশি বেশি যায় গানগুলো দেখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Saukat Entertainment. শওকত মানেই বিনোদন, Saukat Entertainment ইউটিউব চ্যানেলে চলে আসবেন। এই যে আমাদের গোটা টিম অলরেডি চলে আসছি গানের ভিডিও করার জন্য। ওস্তাদ, হ্যালো বলে দেন একটু।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
এই আমাদের ওস্তাদ খুব সুন্দর গান করতে পারে।
বাবা,
আজকে ওস্তাদের মুখে গান অবশ্যই হবে। ওস্তাদ গান হবে একটা।
হ্যাঁ, হবে হবে, অবশ্যই হবে।
বাদল ভাই হ্যালো বলে দেন।
হাই, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমার অন্তর থেকে ভালোবাসা রইল আপনাদের সবার জন্য। প্রিয় ভাই বোন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাই বেশি বেশি দোয়া করবেন। কাকা, আজকে যে আপনি যে এই হিজড়ার লগে ড্যান্সটা দিলেন, এটা যদি আমার কাকি দেখে তাহলে কি হবে?
হ্যাঁ।
প্রশ্ন।
ওটা তো দেখার জন্যই তো করা,
এই যে কাকা আমার দেখার জন্য দিছে। শওকত ভাই, প্রিয় ভাই আমার শওকত ভাই, যে শওকত ভাইয়ের জন্য এত কিছু করা, সেই বেচারিটাকে একটু দেখে নেই।
দেখার জন্যই তো করা।
চশমা থাকে চোখে, কিন্তু দিয়েছে মাথায়। এ হচ্ছে Shaukat ভাই।
Hi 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 hi, hello everyone, hello hello hello.
হ্যাঁ, তো ঠিক আছে। আর এই লোকেশনটা কে কে চিনেন একটু বলবেন প্লিজ। এই লোকেশনটা চেনা যায় কিনা, সবারই পরিচিত। দেখি এই লোকেশনটা কার কার পরিচিত, কেউ কে চিনেন কিনা দেখি। ঠিক আছে, আজকের জন্য এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।